Hello student, welcome to my channel. আজ আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণীর কষে দেখি এক পয়েন্ট দুইয়ের বারো দাগ থেকে অঙ্ক শেখাবো। এর আগের অঙ্কগুলি আমার আগের ভিডিওতে দেখানো হয়েছিল, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তাহলে বারো দাগে কি বলেছে? বারো দাগে বলেছে সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি যা আঠেরো, চব্বিশ ও বিয়াল্লিশ দিয়ে বিভাজ্য। এবার আমরা সবচেয়ে ছোট সংখ্যা বলতে মানে সব, যখন কোনো প্রশ্নে সবচেয়ে ছোট বা সবচেয়ে কম এই কথাগুলো থাকে তখন সেই অঙ্কটা লসাগু বের করতে হয়। তাহলে এখানে বলেছে সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি যা ও আঠেরো, চব্বিশ ও বিয়াল্লিশ দিয়ে বিভাজ্য। তাহলে আমরা এই সংখ্যাগুলোর লসাগু বের করব। আঠেরো, চব্বিশ, বিয়াল্লিশ। দুই দিয়ে যাবে নয় দুগুণে আঠেরো, বারো দুগুণে চব্বিশ, একুশ দুগুণে বিয়াল্লিশ। আবার তিন দিয়ে যাবে তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন সাতে একুশ। দেখো আর এর মধ্যে কোনো কমন যায়, কোনো কিছু বিভাজ্য যায় না। তাহলে আমরা একবারে লিখে দেবো, অতএব লসাগু সমান সমান দুই গুণ তিন গুণ তিন গুণ চার গুণ সাত। তাহলে আমার এখানে হবে চার সাতা আঠাশ, তিন থেকে নয়, নয় দুগুণে আঠেরো, আঠাশ আর আঠেরো গুণ করলে আমাদের বের হবে পাঁচশো চার। তাহলে আমরা কি লিখব? অতএব নির্ণেয় সংখ্যাটি, নির্ণেয় ছোট সংখ্যাটি, নির্ণেয় ছোট সংখ্যা পাঁচশো চার। এবার তেরো দাগের অঙ্ক। তেরো দাগে বলেছে সবচেয়ে বড় সংখ্যা খুঁজি যা দিয়ে পঁয়তাল্লিশ ও ষাটকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। এবার কোনো সংখ্যা, কোনো প্রশ্নে যদি বড় সংখ্যা বলে তাহলে বড় সংখ্যা বলতে আমরা গসাগুকে বুঝতে বুঝতে পারি, গসাগুকে বুঝি আর কি। এখানে পঁয়তাল্লিশ আর ষাটের গসাগু করলে যেটা বের হবে সেটাই হবে সবচেয়ে বড় সংখ্যা। তা আমরা এখানে ভাগ প্রক্রিয়ায় গসাগু করব। পঁয়তাল্লিশ ভাগ ষাট, পঁয়তাল্লিশ ওকে পঁয়তাল্লিশ, দশ হয় হাতে এক, পনেরো, পঁয়তাল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে এখানে গসাগু, অতএব গসাগু পনেরো, এটা পাঁচ। অতএব নির্ণেয় বড় সংখ্যা, নির্ণেয় বড় সংখ্যা সমান পনেরো। এবার চোদ্দ দাগে বলেছে, চোদ্দ দাগে বলা হয়েছে দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে দুশো বাহান্ন ও ছয়, সংখ্যা দুটির গুণফল কত তাই হিসাব করি। আমরা আগে দেখেছি এটা একটা সূত্র যে সংখ্যা দুটির গুণফল সমান সংখ্যা দুটির লসাগু গুণ গসাগু। তাহলে আমরা জানি আমরা জানি দুটি সংখ্যার গুণফল সমান সমান দুটি সংখ্যার গুণফল সমান সমান সংখ্যা দুটির লসাগু গুণ গসাগু। এবার এখানে লসাগু বলেছে, লসাগু সমান সমান লসাগু সমান সমান দুশো বাহান্ন এবং গসাগু সমান সমান ছয়। তাহলে সংখ্যা দুটির গুণফল হবে সংখ্যা দুটির গুণফল দুশো বাহান্ন গুণ ছয়। যেহেতু বলা হয়েছে গুণফল সমান সংখ্যা দুটির লসাগু ও গসাগু, লসাগু গুণ গসাগু, তাহলে লসাগু দুশো বাহান্ন তার সঙ্গে গসাগু মানে ছয় গুণ করলেই আমরা পাবো। তাহলে ছয় গুণে বারো, পাঁচশো তিরিশ আর একত্রিশ, তিন, ছয় গুণে বারো আর তিন পনেরো, তাহলে পনেরোশো বারো এটাই হবে সংখ্যা দুটির গুণফল। পনেরোশো বারো এটা হবে সংখ্যা দুটির গুণফল। এখানে পনেরো দাগে বলা হয়েছে দুটি সংখ্যার লসা গসাগু ও লসাগু যথাক্রমে আট ও দুশো আশি, একটি সংখ্যা ছাপ্পান্ন হলে অপর সংখ্যাটি কত? তাহলে এখানে গসাগু দিয়েছে দুটি সংখ্যার গসাগু সমান আট এবং লসাগু দুশো আশি। তাহলে একটি সংখ্যা একটি সংখ্যা একটি সংখ্যা সমান ছাপ্পান্ন। তাহলে আমাদেরকে অপর সংখ্যা বের করতে হবে। এবার আমরা জানি অপর সংখ্যা সমান সমান দুটি সংখ্যার লসা গসাগু গুণ লসাগু বাই একটি সংখ্যা। তাহলে অপর সংখ্যা সমান সংখ্যা দুটির গসাগু গুণ লসাগু বাই একটি সংখ্যা, একটি সংখ্যা। তাহলে সমান সমান গসাগু কত? গসাগু দিয়েছে আট গুণ লসাগু দুশো আশি, একটি সংখ্যা হলো ছাপ্পান্ন। তাহলে কাটাকাটি করলে সাত আটা ছাপ্পান্ন, চার সাতটা আঠাশ, শূন্য, চল্লিশ, চল্লিশ। তাহলে নির্ণীয় অপর সংখ্যা, নির্ণেয় অপর সংখ্যাটি চল্লিশ। এবার ষোলো দাগ, ষোলো দাগে বলেছে দুটি সংখ্যার গসাগু এক, দুটি সংখ্যার গসাগু এক। এবার সংখ্যা দুটি লিখি, সংখ্যা দুটি লিখতে বলেছে। এবার কোনো দুটি সংখ্যার গসাগু যদি এক হয় তাহলে ইয়ে সবসময় সংখ্যা দুটি কি হবে? পরস্পর মৌলিক সংখ্যা হবে। তাহলে যে কোনো দুটি মৌলিক সংখ্যা লিখলেই সংখ্যা দুটি হবে। অতএব সংখ্যা দুটি, তাহলে আমরা লিখতে পারি যে দুটি সংখ্যার গসাগু এক হলে সংখ্যা দুটি সবসময় হতে হবে দুটি মৌলিক সংখ্যা, এক হলে সংখ্যা দুটি সব সময় দুটি মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা হবে। তাহলে অতএব সংখ্যা দুটি, এবার আমরা যে কোনো দুটো মৌলিক সংখ্যা ধরতে পারি। তাহলে অতএব সংখ্যা দুটি আমি তিন আর পাঁচ ধরলাম, তিন এবং পাঁচ। এবার সতেরো দাগ, আটচল্লিশটি রসগোল্লা ও চৌষট্টিটি সন্দেশ কোনোটি না ভেঙে সবচেয়ে বেশি কতজনকে সমান সংখ্যায় দেয়া যাবে দেখি। তাহলে সব থেকে বেশি কতজনকে দেয়া যাবে? সব থেকে বেশি বলেছে, তাহলে আমরা গসাগু বের করব। তা ভাগ প্রক্রিয়ায় গসাগু করছি আটচল্লিশ ভাগ চৌষট্টি, আট আছে কত হলে চোদ্দ হয়, তাহলে ছয় হলে ষোলো, আটচল্লিশ, তিন ষোলো তিন ষোলো আটচল্লিশ। তাহলে এখানে গসাগু গসাগু সমান ষোলো, অতএব সবচেয়ে বেশি কতজনকে সমান সংখ্যায় দেয়া যাবে? সবচেয়ে বেশি ষোলো জনকে সমান সংখ্যায় দেয়া, সমান সংখ্যায় রসগোল্লা দেয়া, রসগোল্লা ও সন্দেশ দেয়া যাবে, রসগোল্লা ও সন্দেশ দেওয়া যাবে, দেওয়া যাবে। এবার আঠেরো দাগ, আঠেরো দাগে বলেছে বিভাস ও তার বন্ধুরা মিলে চারজন অথবা দশজন করে সদস্য নিয়ে নাটকের একটি দল তৈরির কথা ভাবলো। কমপক্ষে কতজন থাকলে উভয় প্রকার দল তৈরি করতে পারবে হিসাব করে। তাহলে এখানে কমপক্ষে কতজন বলেছে, তাহলে এটাকে আমরা লসাগু বের করব। আট দশ দুই, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ। অতএব লসাগু দুই গুণ চার গুণ পাঁচ চল্লিশ। তাহলে এখানে হবে কমপক্ষে কতজন থাকলে উভয় প্রকার দল তৈরি করতে পারবে? কমপক্ষে চল্লিশ জন থাকলে উভয় প্রকার দল তৈরি করতে পারবে। উভয় প্রকার দল তৈরি করতে পারবে। এবার উনিশ দাগ করব। উনিশে বলেছে যদুনাথ বিদ্যা মন্দির স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের স্কুলের বাগানে লাগানোর জন্য পঞ্চায়েত থেকে ফুল গাছের চারা পাঠিয়েছে। হিসাব করে দেখা গেল চারাগুলিকে কুড়িটি, চব্বিশটি বা তিরিশটি সারিতে লাগালে প্রতি ক্ষেত্রে প্রতি সারিতে সমান চারা থাকে। তাহলে পঞ্চায়েত থেকে কমপক্ষে কতগুলি চারা পাঠিয়েছিল হিসাব করে দেখি। তাহলে কমপক্ষে বলেছে, তার মানে আমাদেরকে লসাগু বের করতে হবে। চব্বিশ তিরিশ, দুই দিয়ে ভাগ করবো, দশ দুগুণে কুড়ি, বারো দুগুণে চব্বিশ, পনেরো দুগুণে তিরিশ। আবার পাঁচ দিয়ে করবো, পাঁচ দুগুণে দশ, বারো, তিন। এবার তিন দিয়ে করব, দুই তিন চারে বারো, তিন অক্ষে তিন, দুই দিয়ে দুই অক্ষে দুই, দুই দুগুণে চার, এক। অতএব লসাগু দুই গুণ পাঁচ গুণ তিন গুণ দুই, তিন গুণ দুই গুণ দুই। এক লিখলাম না, এক লিখাও যায়, না না লিখলেও চলে। তাহলে দুই দুগুণে চার, তিন চারে বারো, পাঁচ বারো ষাট, ষাট দুগুণে একশো কুড়ি। তাহলে পঞ্চায়েত থেকে কমপক্ষে কতগুলি চারা পাঠিয়েছিল? অতএব পঞ্চায়েত থেকে কমপক্ষে একশো কুড়ি একশো কুড়িটি চারা পাঠিয়েছিল। পঞ্চায়েত থেকে কমপক্ষে একশো কুড়িটি চারা পাঠিয়েছিল। এবার কুড়ি দাগে কুড়ি দাগে বলেছে একটি ইঞ্জিনের সমানে সামনের চাকার পরিধি চোদ্দ ডেসিমিটার এবং পিছনের চাকার পরিধি পঁয়ত্রিশ ডেসিমিটার। কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ করবে হিসাব করি। তাহলে কমপক্ষে কত পথ বলেছে? কমপক্ষে বলেছে মানে আমাদেরকে লসাগু করতে হবে চোদ্দ পঁয়ত্রিশ, একবারে সাত দিয়ে যাবে, সাত গুণে চোদ্দ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ। তাহলে অতএব লসাগু সাত গুণ দুই গুণ পাঁচ, পাঁচ গুণ দশ, সাত দশকে সত্তর। তাহলে লিখবো কমপক্ষে সত্তরটি, কমপক্ষে কত পথ গেলে, তার মানে সত্তর ডেসিমিটার পথ গেলে চাকা দুটি একই সঙ্গে একই সঙ্গে পূর্ণ সংখ্যক পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ করবে করবে। তাহলে কি হলো উত্তর? কমপক্ষে সত্তর ডেসিমিটার পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ করবে। আজ এই পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর অবশ্যই পরের ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো।